শনিবার দিনকে আবার চলে গেছিলাম তোমাদের প্রিয় চেনা জায়গা, সেটা হচ্ছে কলকাতার Sidhivinayak মন্দিরে। আমার না এই মন্দিরটির প্রতি একটা টান জড়িত হয়েছে, কারণ আমি প্রায় এই মন্দিরে এখন করে কিন্তু যাচ্ছি। তো এই কথাটা কেন বললাম, মন্দিরের ভিতরে একজন পুরোহিত মশাই, মানে যিনি প্রসাদ দেন, তিনি আমাকে জিজ্ঞেস করছিলেন, মা তুমি কি নতুন? তো আমি ওনাকে বললাম যে না, আমি এর আগেও বহুবার এসেছি, গত 3 বছর ধরে আমি এখানে আসছি। তো শু র্যাকে শুটা খুলে হাত ধুয়ে ভেতরে প্রবেশ করলাম। আজকে ছিল Ganesh Chaturthi, অর্থাৎ কার্তিক মাসের চতুর্থী। প্রতি চতুর্থীতেই খুব ভালো করে সাজিয়ে গুজিয়ে এখানে পুজো হয়। তো আমি এই আজকে প্রথম চতুর্থীতে পুজো দেখার সুযোগ পেলাম, কেমন হয় সেটা তো জানতাম না, আজকে কিন্তু সে দেখলাম। বাবাকে এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর ওখানে একটু মঙ্গল আরতির ভাব নিয়ে পরিক্রমা করতে শুরু করলাম। দেখো দেওয়ালগুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে তো হনুমানজি আছেনই, এখানে ওনার মন্দিরটাও ভীষণ সুন্দর করে সাজিয়েছেন। রাম লেখা পাতার মালা ওনাকে পরানো হয়েছে। এবং আরও একটা জিনিস দেখলাম, এখানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞের আগুনের শিখাগুলো দেখতে কী যে ভালো লাগছে কি বলবো। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পর তারপর পরিক্রমা করেছি হনুমানজির মন্দিরের পাশে, কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। প্রতি মাসের চতুর্থীতে এইভাবে নাকি যজ্ঞ করে এবং পুজো হয় বেশ ধুমধাম করে। কোনো পরিবার থেকেও পুজো করে, সেটাও তোমাদের কিছুক্ষণ বাদে দেখাবো। এবং সাধারণ মানুষ তো করেই, আসেন তারা, এবং মন্দিরের ট্রাস্ট থেকেও কিন্তু বেশ ধুমধাম করে পুজো হয়। কি সুন্দরভাবে সাজিয়েছেন। এই যে আমি এখানে বসে আছি, বসে মনে মনে স্মরণ করছি এবং পুজো দেখছি। ভীষণ ভালো লাগছে যে চতুর্থীতে পুজো দেখার সুযোগ পেয়েছি আর কি। নানা দ্রব্যাদি পুজোর এবং ফুল ফলে সাজানো। ওই যে বললাম না তোমাদের, কিছু দম্পতি নিজেদের পরিবারের জন্য পুজো দেন, তো সেটাই হচ্ছে এখানে, যেটা প্রত্যেক মন্দিরেই প্রায় হয়ে থাকে। আমার মন চাইলো আরও একবার তোমাদের বাবাকে দর্শন করাই, তো তোমাদের আরও একবার দর্শন করাচ্ছি, কি সুন্দর লাগছে। পরিশেষে একটাই কথা বলবো, বাবা কিন্তু কখনোই আমাকে অভুক্ত ফেরান না। তো খিচুড়ি প্রসাদটা ঠিক সময়ে পেয়ে গেছে, দেখো কতটা দিয়েছে, এটা কিন্তু এনাফ পেট ভরে যাওয়ার জন্য। তো যারা এখনও দেখে আসোনি তারা অবশ্যই চলে যাও কলকাতার Sidhivinayak মন্দিরে।